মানুষের কত রকমের ইচ্ছে, তাই না বলুন? কত রকমের শখ আহ্লাদ। সত্যি কথা বলতে মধ্যবিত্তদের শখ আহ্লাদটা বরাবরই একটু কম, বলতে গিয়ে ইচ্ছে থাকলেও উপায় থাকে না। আমি তো তাই মনে করি আমার নিজের অভিজ্ঞতায়। যাই হোক, চলুন, সে খাবার দাবারই হোক কিংবা পোশাক আশাক কিংবা ঘুরে বেড়ানো, সমস্ত কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কী অবস্থা আমার প্রিয় পরিবার? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি ছোট্ট ব্লগ। আজ হচ্ছে সোমবার, সকাল বাজে 6টা। তাই তো সকালবেলায় কাপড়গুলো ধুতে চলে আসলাম হচ্ছে কলপাড়ের দিকে। সমস্ত লোকজনই প্রায় উঠে পড়েছে কম বেশি। দেখুন, এখন যেহেতু সকালবেলাটা খুব তাড়াতাড়ি হয়, তাই সেই কারণে ঘুম উঠে পড়েছি সকালবেলায়। তো চলুন, কাপড়গুলো তো ধুতে হবে। ওদিকে আয়ন ওর আব্বা এখনও ঘুমিয়ে, আর আমি তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করছি, যেহেতু প্রচুর গরম। রাত্রে আজ প্রত্যেকের ঘুম কম হয়েছে, কারণ খুবই খুবই গরম ছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো আগে সেরে নেবো, তারপরে স্নান টান করে যাবো হচ্ছে গিয়ে রান্না বসাতে। আর হ্যাঁ, আপনারা ব্লগগুলো কিন্তু অনেকে দেখছেন না কেন বলুন তো? আচ্ছা, এই কারণে কিন্তু আমার বড্ড অভিমান হয়েছে আপনাদের উপরে। আমি জানি না কেন ব্লগগুলো আপনারা দেখছেন কিন্তু স্কিপ করে করে। প্লিজ ওরম না করে একটু ভালো করে ধৈর্য সহকারে দেখবেন। আশা করছি ব্লগগুলো ভালো লাগবে। কারণ কি বলুন তো, একটা ব্লগ তৈরি করতে গিয়ে অনেক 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 কষ্ট থাকে। সত্যি কথা বলতে অনেক কষ্ট, অনেক ভালোবাসা, অনেক মানে কি বলবো, যারা ইউটিউবার তারা তো প্রত্যেকে জানেনই, তাই না বলুন? তো চলুন, এখানে আমি চটপট করে কাপড়গুলো ধুয়ে নিই। আর হ্যাঁ, ওই যে প্রথমে বললাম শখ আহ্লাদ কী, সেটা অবশ্যই একটু পরে শেয়ার করছি। দেখুন, আমি এখানে তো সমস্ত কাপড়গুলো চটপট করে সেরে নিই, আর গিয়ে কিন্তু এখন বসাবো হচ্ছে গিয়ে ভাত। কী ভাব মানে কী তরকারি করবো ভাবতে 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 ভাবলাম যে আজকে একটু একটা জিনিস বানাবো অনেক দিন পর। সত্যি কথা বলতে মধ্যবিত্তদের বাড়িতে মানে নিজের ইচ্ছেগুলোকে সবসময় প্রকাশ করা যায় না, তাই না বলুন? মানে শখ বলুন, আহ্লাদ বলুন, কোথাও ঘুরতে যাওয়া, কিছু খাওয়া, মানে সবসময় ইচ্ছে থাকলেও উপায় থাকে না। তো আমি তো আমার জীবনের মানে অভিজ্ঞতা থেকেই বলছি, আমার বেশ কয়েকদিন ধরে ইচ্ছে করছিল একটা জিনিস খাওয়ার, কিন্তু সত্যি কথা বলতে মনের কথাটা আয়নের আব্বা নিজে থেকেই বুঝে গিয়ে নিয়ে চলে এসেছে আজ হঠাৎ করেই। তা আমি একদম দেখে পুরো অবাক। আর সত্যি কথা বলতে এরকম মানে জিনিস আজকে অনেকদিন পর রান্না করব। তো চলুন, এটা আমরা কিন্তু বিশেষ করে ঠান্ডার দিনই খেতাম, ঠিক আছে? আর হ্যাঁ, পাশ থেকে হয়তো আপনারা অনেক সাইড আওয়াজ পাচ্ছেন, কিন্তু কী করবো বলুন, আমি যেহেতু আয়নকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন এসেছি হচ্ছে ভয়েস দিতে। একটু পরে থাম্বনেল রেডি করবো ঘরে গিয়ে, আর ভয়েস আর আপলোড এই দুটো জিনিসই কিন্তু আমাকে বাইরে থেকেই করতে হয়। বাড়িতে যেহেতু আমাদের প্রচুর নেটওয়ার্কের প্রবলেম, তো সেই কারণে। চলুন, এখানে আমরা কাপড় ধোয়া কমপ্লিট। আপনাদের সাথে গল্প করতে করতে এখন হাত মুখটা ধুয়ে নিই। আমরা বিশেষ করে গ্রামের লোকরা কিন্তু এই মাজন মানে পাউডার দিয়েই ব্রাশ করি, তাতে নাকি দাঁত অনেক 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 ভালো থাকে, জানেন তো। চলুন, হাত মুখ ধোয়া গেছে। এবার দেখি ঘরে এসে যে কয়েকটা থালা তো ছিল আর ভাতের একটা হাঁড়ি, তাই ভাবলাম আর কলপাড়ের দিকে যাব না, যেহেতু হলুদ বোলতাটার ছাদ করেছে, তাই আমি এইখানটায় ট্যাপ কলটাতেই ভালো করে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি।
আচ্ছা জানেন, কয়েকদিন ধরে বিশেষ করে ব্লগ দেওয়ার একদম ইচ্ছে করছে না, কেন জানি না। আপনাদেরও কি এরম হয়? হলে অবশ্যই কমেন্টে জানাবেন তো। কখনো না মনে হয় যে ছেড়ে দিই, করবো না এটা সেটা, আবার যখন মনে হয় যে না, কতগুলো মানুষ একটা একটা করে পরিবার আমার একটু করে সত্যি কথা বলতে বড় হচ্ছে, আর এখন যদি আমি ব্লগ না দিই তাহলে কেমন একটা হয়ে যায়, তাই না? আর আমি এটাকে আমার নিজের প্রফেশন হিসেবেই সত্যি কথা বলতে ধরি, সে ইনকাম হোক আর না হোক ওগুলো তো অনেক দূরের গল্প। স্বপ্ন দেখতে তো মানুষের মানে টাকা লাগে না, তাই না বলুন? তো ওই জন্যই বলছিলাম যে শখ আহ্লাদ সবসময় মানুষের কিন্তু পূর্ণ হয় না। আমার যেটা স্বপ্ন সেটা পূর্ণ হবে কি না আমি জানি না, সমস্ত কিছু আপনাদের উপরই ভরসা, আপনাদের উপরই সমস্ত কিছুটা নির্ভর করে। আপনাদের ভালোবাসায় আমি চেষ্টা করব অবশ্যই একটু একটু করে ছোট্ট পরিবারটাকে বড় করে তোলার। আর প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু চায় একটু একটু করে তার জীবনের সাফল্যটুকু শুরু হোক, কিন্তু আগে তো কষ্ট, তাই না? কষ্ট না করলে কি কেষ্টর নাগাল পাওয়া যায়? <laughs> তো যাই হোক, মজা করছিলাম। আমি আমার জীবনের শেষ দিন যতদিন ভালো থাকবো, সুস্থ থাকবো, আর আমার পরিবার যদি ভালো থাকে, আমার পাশে থাকে, আর আপনাদের ভালোবাসায় আমি সমস্ত ব্লগগুলোই আমি অবশ্যই চেষ্টা করবো প্রত্যেক দিন দেওয়ার, অবশ্যই টাইমলি।
ঠান্ডার সময় ফের এ পাকায় বাহির যাবে তখন ফসলে ফের অন্য পাকায় ঘোরা খুলে মাথা খারাপ করে দেবে তখন। সব ধান আসবে এটা সেটা।
তো দেখুন ওখানে আমার সমস্ত কিছু কাজ কিন্তু কমপ্লিট। এবার স্নান করে আসার পর চোখটা কিন্তু, হ্যাঁ বলতে ভুলে গেছি আপনাদের, চোখটা কিন্তু আমার অনেক আজনাই হয়েছিল, মানে আমজিনাই যেটা, ওটা ঠিক হয়ে গেছে।
ছাদে বাবা, ছাদে ছাদে।
হ্যাঁ আপনাদের দাদাভাই ওষুধ নিয়ে এসেছিলো, তো ওটা ঠিক হয়ে গেছে অনেকটা। আর এদিকে দেখুন কাপড়গুলো সারা সর্বনাশ হয়ে গেছে, কারণ কাপড়গুলো নতুন নতুন শুধু তার লাগে। আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলো লোক, প্রচুর কাপড়, বলেছি তো গতকাল আপনাদের সাথে যে ভোর 6টা থেকেই শুরু হয়ে যায় আমাদের বাড়িতে এরম যুদ্ধ, <laughs> মানে কাপড় শুকাতে দেওয়া নেই আর কি, তাড়াহুড়ো। তো যাই হোক, আমি একটা দড়ি কিনে এনেছিলাম, তো আমার শ্বশুর আব্বাকে বললাম ওটা লাগিয়ে দিতে, এই যে সমস্ত কাপড় ধোয়া কাপড়গুলো পরে গিয়ে আবার ধুলো, মানে কাজ বাড়তেই থাকে আর কি, পড়ে যায় বারবার। তারপরে এখানে এসে আমি পটল, আলু আর ডাঁটার একটা চচ্চড়ি করব। আর করব হচ্ছে গিয়ে বিগত কয়েকদিন ধরে মাছের মাথা দিয়ে বেগুনের একটা তরকারি করার ইচ্ছে ছিল, ওটাই ছিল, তো ওটাই গরম করলাম। আর হ্যাঁ, এখন দেখুন ভাত, তার সাথে কিন্তু ডাঁটা আলুর পটলের একটা মাখা করে তরকারি, আর এদিকে আমার একটা বেগুনের মাথা দিয়ে একটা তরকারি ছিল, সেটাকেই গরম করলাম। আর বলি, ওই যে বললাম বহুদিন ধরে ইচ্ছে করছিল এই ধরনের, এটা হচ্ছে গিয়ে আমাদের এখানকার রুই মাছ বলে, মানে রুই মাছের যে চারা বাচ্চাগুলো হয়, এখন যেহেতু বর্ষাকাল তাই খাল বিল থেকে দেখবেন ছোটো ছোটো মাছগুলো মানে অনেকটা পাওয়া যায়, কিনতে হোক বা ধরে হোক যাই হোক, তো আমাদের তো মানে ধরে আনার লোক নেই, তো যাই কিনে এনেছিল আর সেটাকে বেগুন দিয়ে রান্না করেছিলাম। হচ্ছে গিয়ে অনেক দিন পরে এরম মাছ রান্না করলাম। আর আব্বা খেতে অনেক অনেক মানে ভালো লেগেছে ওর, আমি জানি ওও বলেছে, কিন্তু বিশেষ করে আমার অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে করছিলো, কিন্তু ইচ্ছে থাকলেও বললাম না যে সবসময় বলতে নেই মুখ ফুটে, কারণ হচ্ছে গিয়ে এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো নাই বা শেয়ার করলাম। আপনারা যারা এরমভাবে মানে সংসার চালান বা মধ্যবিত্ত আমাদের মতোই সাধারণ জীবনে আর কি বসবাস করেন, তো টাকার মূল্য যে কতটা সে তো জানেনই, সবসময় ইচ্ছে থাকলেও করা সম্ভব হয় না। তো মাঝে মধ্যে আবার অবশ্যই কিন্তু সে সমস্ত কিছু ভুলে নিজের জীবনটাকেও উপভোগ করতে হয়, তাই না? আমাদের মতো সাধারণ মানুষেরা কিন্তু এরমভাবেই জীবিকা মানে জীবনযাপন আর কি, কী বলবো, জীবনযাপন চালিয়ে থাকে আর কি। তো ওই যে দেখুন কত ছোট ছোট মাছের মাথা, তারপরে সমস্ত কিছু ল্যাজ, এগুলো মাছগুলো বলতে বলতে ভাজা হয়ে গেল। আর হ্যাঁ, এই আমাদের রান্নাটা কিন্তু বিশেষ করে শীতের দিন রান্না হয়, হ্যাঁ, কারণ গরম গরম ভাত আর সাথে কিন্তু হচ্ছে বেগুন তরকারি। এখানে আমি পেঁয়াজটাকে, কুচনো পেঁয়াজ ছিল ওটাকে তেলের মধ্যে ভেজে দিচ্ছিলাম, আর এই দিকে আবার ঝাল বড়ি খাচ্ছিলাম। মানে সন্ধ্যা হয়ে গেছিলো যেহেতু, আর এই যে একদম কচি কচি বেগুন ছিল, কালো মানে বেগুনগুলো, তো সেগুলোকে লম্বা লম্বা করে কেটে বেশ ভালো করে এখানে রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা, হলুদ, লবণ সমস্ত কিছু একসাথে দিয়ে একদম তেলে ভালো করে কষিয়ে কাশিয়ে লাল করে মাছগুলোকেও ছেড়ে দেবো। মাছ আর বেগুন একসাথেই রান্নাটা করব, কারণ কি বেগুনগুলো আর ভাজলাম না, কারণ বেগুনটা ভাজলে না টেস্টটা একদম নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর এগুলো যেহেতু কচি, তো 1 মিনিট সেদ্ধ হয়ে, মানে 1 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট। দেখা হবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমার এখন 341 জন হয়েছে পরিবারের সংখ্যা। সত্যি কথা বলতে এটা আমি অনেক দিন ধরে কি বলবো অর্জন করেছি। আর আপনাদের ভালোবাসায় চাই আরও অনেকটা পথ এগোতে। তো লড়াইটা সবাই মিলে একসাথে লড়তে হবে, তাই না বলুন? পথটা যে বহুত শক্ত। তো যাই হোক, আজ আসি, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।